আপনি কি অতীতের কোনো ঘটনা নিয়ে আজও বারবার ওভারথিংকিং কিংবা নেগেটিভ থিঙ্কিং প্যাটার্নের শিকার হচ্ছেন? অথবা ভবিষ্যতের কোনো বিষয়কে, অনিশ্চয়তাকে কল্পনা করে আজও বারবার দুশ্চিন্তা কিংবা হতাশার প্যাটার্নে আটকে আছেন? অথবা আপনি কি আপনার পার্সোনাল এবং প্রফেশনাল লাইফে lack of confidence, low motivation, low energy feel করে যাচ্ছেন? এমনটি যদি আপনার সাথে হয়ে থাকে, তাহলে আপনার জন্য একটি গুড নিউজ আছে। গুড নিউজ হচ্ছে আমার signature program Master Your Mind to Master Your Life, অর্থাৎ আপনি আপনার মাইন্ড, ইমোশন এবং এনার্জি লেভেলকে মাস্টারি করার মাধ্যমে আপনি আপনার লাইফ কোয়ালিটিকে কীভাবে ইমপ্রুভ করবেন, সেই টুলস, টেকনিক্স, গাইডলাইন এবং সায়েন্টিফিক ওয়ে আপনি সেই মাস্টার ক্লাসে পেয়ে থাকবেন। তাই আর দেরি না করে নিচে দেওয়া নাম্বারে কল করে কিংবা লিঙ্কে ক্লিক করে আজই রেজিস্ট্রেশন করে ফেলুন। I'll see you in the master class. আল্লাহ হাফেজ।